এরকম টাইপের যদি সময় এবং দূরত্বের অঙ্ক আসে তখন আমরা কিভাবে করব? তো বন্ধুরা দেখতে পাচ্ছ অঙ্কটা কি আছে, দুই ব্যক্তি সাইকেলে পঁচাশি কিমি দূরত্বের দুটি স্থান থেকে একই সময়ে দশ কিমি পার ঘন্টা এবং বারো কিমি পার ঘন্টা গতিবেগে পরস্পরের উভয়ের দিকে যদি অগ্রসর হয় তাহলে যাত্রা শুরুর তিন ঘন্টা পরে তাদের মাঝের দূরত্ব কত হবে, এটা আমাদের কাছে জানতে চেয়েছে। তার মানে বন্ধুরা এখানে কি এই জায়গাটা এবং এই জায়গা থেকে একটা দূরত্ব সেটা হচ্ছে পঁচাশি কিলোমিটার, এই দিক থেকে একজন দশ কিলোমিটার বেগে যাচ্ছে এবং এদিক থেকে একজন আসছে সেটা হচ্ছে বারো কিমি পার ঘন্টা। অর্থাৎ এক ঘন্টায় যদি তাহলে যাত্রা করে তারা দুজন উভয় উভয়ের দিকে আসে তাহলে কত হবে, এদিকে দশ এবং বারো, অর্থাৎ তারা টোটাল বাইশ কিলোমিটার কমে যাচ্ছে। অর্থাৎ এক ঘন্টায় তাহলে কতটা কমছে তারা, এক ঘন্টায় কমছে কত না বাইশ কিলোমিটার। তারা যাত্রা করেছে কয় ঘন্টা, এখানে দেখতে পাচ্ছি তিন ঘন্টা ইন্টু তাহলে কত হবে থ্রি, অর্থাৎ তাদের টোটাল যাত্রা পথটা হচ্ছে ছেষট্টি। তাহলে আমাদের টোটাল ছিল কত, আমাদের দূরত্বটা পঁচাশি, এবং এখান থেকে যদি আমরা ছেষট্টি মাইনাস করে দিই তাহলে কত বন্ধুরা হবে না, আর আমাদের ওদের মাঝের দূরত্ব কত উনিশ কিলোমিটার থাকছে। তাহলে এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে বন্ধুরা অপশন বি। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো।